আজকে তোমাদের সাথে শেয়ার করি এই শীতের দিনে আমি কি কি গাছ কিনলাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আমি না একদিন কালীতলার ওই দিক দিয়ে ব্রিজ দিয়ে এক জায়গায় গিয়েছিলাম, তো সেখানে যাওয়ার পথে না আমি এই দোকানে বেশ বড় বড় লাল লাল কালারের জবা ফুল দেখেছিলাম। ক্যাট হিবিস্কাস ফ্লাওয়ার কি এরকম জবা ফুলটার নাম বললো, তো সেটাই যখন দেখেছিলাম, তো আজকে আমি ওইদিকে যাওয়া গেছিলাম সে গাছটা আনার জন্য। তো আমি যখন যাই সেখানে গাছ কাকু বলে যে তুমি যে এই জবাটা বলছো ওই জবাটা মানে আছে, কিন্তু আমি একটু কনফিউজ আছি এটা হয় কি হয় না। আমি বললাম যে আমি ফুল ছাড়া ওইভাবে নিয়ে যাবো না, কারণ এর আগে আমার সাথে অনেকবার হয়েছে, বলেছে অমুক গাছ কিন্তু পরে ফুল ফুটে দেখি ওটা আলাদা গাছ, আর যে গাছটা অলরেডি আমার কাছে আছে। তো বললো ঠিক আছে, ওরকম যদি হয় তুমি আমার মোবাইল নাম্বার নিয়ে যাও, আমার প্রত্যেক সপ্তাহে রবিবার বা সোমবারের মধ্যে নতুন গাছ আসে, তো তো তুমি আমাকে ফোন করে শুনে নেবে, যদি গাছ এসে থাকে ওই গাছটা যদি থাকে তাহলে আমি তোমাকে বলে দিব, তুমি এসে নিয়ে যাও। আর এখানে না প্রত্যেকটা গাছের দাম মানে হিবিস্কাস যেগুলো জবা ফুল সেগুলো আশি টাকা থেকে একশো টাকা, আর যেগুলো গোলাপের চারা সেগুলো পঞ্চাশ টাকা, আর এই গাঁদা ফুলের গাছের দামই শুনিনি।